নমস্কার বন্ধু, এখন আমি এক মিস্ত্রি এবং তার সাথে আছে শিল্পী। তো সেই শিল্পীর কাছে হাজির হয়ে গেছি। তো দেখা যাক উনি কি বার্তা দিচ্ছে। এখানকার যেটা হচ্ছে আপনারা বেশ কিছুদিন আগে শুনেছেন, যেটা আপনার হ্যান্ড ট্রাক্টরের যে শোরুম, তো সেই শোরুমেরই মিস্ত্রি আর কি। নমস্কার।
নমস্কার দাদা।
আচ্ছা।
এই দুপুরে গরম, আর আপনার নাম সাধন, আর কি করিব লজ্জাশ্রম, তাই নিয়ে আসছি একটি ঝুমুর গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বলুন বলুন।
তাই আমার নাম সত্যবান।
আচ্ছা আচ্ছা
তবে এক বেলা আর ধরি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এক বেলা কোদালি পাড়ি,
হ্যাঁ।
আর আরেক বেলা আরে আরেক বেলা যাব তোদের কুলি, ডিগলা ধরেছে জালি জালি।
ও আচ্ছা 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 আচ্ছা
বলি আরেক বেলা যাব তোদের কুলি, ডিগলা ধরেছে জালি জালি। তবে বড় বাজার ধরাঙ্গা
আচ্ছা
মেশিন কিনে নিল অজিত দাদা, এই মেশিন যাই মেশিন কিনে নিল অজিত দাদা।
আচ্ছা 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 আচ্ছা
বলে এই মেশিন যাই বলে চারা দিলি, বলে এই মেশিন যাই, বলে এই মেশিন যাই বলে চারা দিলি, টাকার কেনা করি ভালা ভালি।
আচ্ছা। দমে ভিড় ট্রাক্টরের।
তবে বহুটাই বলে বাসাম দিয়ে আলি, বহুটাই বলে দাদা, বহুটাই বলে বাসাম দিয়ে আলি, টাকার কেনা করি ভালা ভালি।
আচ্ছা আচ্ছা।
বেশ সুন্দর, বেশ সুন্দর।
হ্যাঁ,
তবে বিলাতি বাগান কুড়া আর কি সুন্দর হচ্ছে ঘোড়া, বলি কি সুন্দর হচ্ছে ঘোড়া, আর কপি কুড়া হচ্ছে ভেলি ভেলি, আর কপি কুড়া হচ্ছে ভেলি ভেলি, কৃষক বন্ধু সত্য বলি।
বড় আরাম। আচ্ছা আচ্ছা, বড় সুখ।
নমস্কার দাদা, নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
এই গরমে বলুন দারুণ ব্যাপার, কি দারুণ বলুন না,
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, বড় বড় আরাম নাকি?
বড় বড় আরাম। তাই কৃষক বন্ধুরা আমি বলছি যে আপনারা তাড়াতাড়ি আসুন আর এই মেশিন নিয়ে যান। অনেক কিছু কাজ হচ্ছে এই মেশিনেতে, অনেক কিছু কাজ, আলু কুড়া বিলাত।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু কাজ। আচ্ছা আচ্ছা, আপনি ব্যবহার করেন না শুধু লোককেই বলছেন?
হ্যাঁ আমি ব্যবহার করি, না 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 না, আমি নিজে ব্যবহার করছি।
নিজে ব্যবহার করেছেন? বাহ বাহ বাহ, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন সেই মিস্ত্রির কাছে বক্তব্য তো, এবং ঝুমুরের মাধ্যমে উনি বলে দিলেন এই ট্রাক্টরের উপকৃত কি আছে। তো আর আমরা বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
নমস্কার
ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।
না।